এক টাকা সিঙ্গারা, ঠিক শুনেছেন, আমাদের ছোটোবেলায় এক টাকায় আমরা অনেক বড় একটা সিঙ্গারা পেতাম। আসসালামু আলাইকুম। আজকে আমি বাসায় সিঙ্গারা বানাবো, তার জন্য এক কাপ ময়দা নিয়েছি এবং পরিমাণ মতন লবণ এবং কিছু কালো জিরা নিয়েছি। কালো জিরা এবং লবণ সুন্দর করে ময়দার ভিতরে মিশিয়ে নিয়েছি যাতে সব সব জায়গায় কালো জিরা এবং ময়দাটা থাকে। তারপর দুই টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে ময়দাটা সম্পূর্ণভাবে মেখে নিলাম। আস্তে আস্তে মেখে নিতে হবে এবং ময়দাটা এভাবে দলা পাকানো দলা পাকানো হবে। অল্প পানি নিতে হবে, নর্মাল পানি দিয়ে মেখে নিতে হবে। একসাথে অনেক পানি দেওয়া যাবে না, যাতে করে বেশি পানি হয়ে গেলে সমস্যা হবে। অল্প অল্প করে পানি নিয়ে মেখে নিতে হবে এবং সিঙ্গারার ক্ষেত্রে এটা একটু শক্ত থাকবে, নরম করা যাবে না। শক্তভাবে শক্ত রাখার জন্য অল্প অল্প করে পানি নিয়ে এবং ময়দাটা আমি সুন্দরভাবে ময়ম করে নেব, যাতে করে সিঙ্গারাটা বানাতে গেলে খুব ভালো হয়। এভাবে করে আমি মেখে নেব। তারপরে আমি একটা শুকনো কাপড় দিয়ে ময়দাটা ঢেকে রাখবো, যাতে করে উপরের অংশ শুকিয়ে না যায়। এভাবে দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। যাদের হাতে সময় আছে তারা আধা ঘন্টার মতো রাখলে খুব ভালো হয়। তারপরে আমি সিঙ্গারার পুরের জন্য আলু কেটে নিলাম। সিঙ্গারার পুর বানাতে যে সময় লেগে যাবে সেই সময় আপনার ময়দাটা ঠিকঠাকভাবে রেডি হয়ে যাবে। তারপর একটা ফ্রাই প্যানে আমি কিছু পেঁয়াজ কুচি আর আদা রসুন বাটা একসাথেই দিয়েছি। আপনারা চাইলে আলাদা আলাদা করে দিতে পারেন। আমি ব্লেন্ডারে দিয়েছি তাই একবারে করে নিয়েছি। আপনারা টমেটো কুচি দিতে পারেন যদি আপনার বাসায় টমেটো থাকে। আমার বাসায় ফ্রোজেন টমেটো ছিল, আমি সেটা থেকে টমেটো বের করে দিয়েছি। পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে কষিয়ে নেবেন। অল্প পানি দিয়ে সেদ্ধ বসিয়ে দিবেন। পুরটা রেডি হওয়া শেষে আপনারা অল্প আলু ভেঙে একটু আঠালো আঠালো করে দিবেন এবং শেষের দিকে আপনারা কিছু পেঁয়াজ কুচি ও মরিচ কুচি দিলে খুব ভালো হয়। আমি ওটা বাদ দিয়েছি কারণ আমার ছোট বাচ্চা আছে, ওর খেতে অসুবিধা হবে, সেই জন্য আমি দিইনি, কিন্তু আপনারা চাইলে দিতে পারবেন। পুরটা রেডি, পুরটা একদম সম্পূর্ণ রেডি হয়েছে। এরপর আমি চলে যাচ্ছি। এখন এটা আমি একটু ভালো করে ময়ম করে নিব, যাতে করে বানাতে খুব ভালো হয় এবং টেক্সচারটা খুব ভালো আসে। এভাবে আপনারা অনেকক্ষণ মাসাজ করে নেবেন এবং আপনারা নিজেরাও বুঝতে পারবেন। হাতে আমি এটাকে টুকরো টুকরো করে কেটে নিলাম এবং একটা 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 অংশ থেকে দুইটা হবে, সেভাবে আপনারা পরিমাণ মতো কেটে নেবেন আপনাদের সুবিধা মতো।
কাটার পর অংশটুকু আমি বাটিতে তুলে রাখলাম, একটা আমি নিলাম এবং বাকিগুলো আমি আবার ঢেকে রাখলাম যাতে করে উপরের অংশগুলো শক্ত না হয়। আবার আমি গোল করে একটু ময়ম করে বেলে নিব। সিঙ্গারার ক্ষেত্রে অবশ্যই আপনি একটু মোটা করে বেলবেন, একদম পাতলা করা যাবে না এবং সিঙ্গারার সিঙ্গারার এটা আপনি একটু লম্বাটে করে বেলতে হবে। তারপর মাছ থেকে এভাবে কেটে নেবেন। আর আপনাকে একটা বাটিতে একটু নর্মাল পানি নিতে হবে। পানি নেওয়ার পরে এক অংশে এবার আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি পানিটা লাগাবেন। এই অংশে পানিটা লাগাবেন, এভাবে করে পানিটা লাগাবেন। তারপরে এটা ভাঁজ করে একদম একটা লাগিয়ে দিবেন, ভাঁজ করে একদম কোণের মতো হয়ে যাবে। এই নিচটা আপনাকে ভালো, এটা আপনার সাবধানে লাগাতে হবে যাতে করে সিঙ্গারা খুলে না যায়। তারপরে আমি ভিতরে পুরো অংশটা পুর দিব। পুর দেওয়ার পরে ভিতরে একটু চাপ দিয়ে বসিয়ে দিলাম। পরে উপরের অংশ আমি পানি দিয়ে এটা বন্ধ করব। চারপাশে আবার আমি একদম পানি দিয়ে দিব। এই দেখুন আমি চারপাশে পানি দিয়ে দিলাম। এক অংশ থেকে টেনে এক অংশে লাগাবেন, এখান থেকে টেনে এই অংশে লাগাবেন। চারপাশটা এভাবে অল্প অল্প করে টিপে লাগিয়ে দিবেন। অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে সম্পূর্ণ অংশ লেগে যায়, না হলে যখন আপনি ফ্রাই করতে যাবেন তখন খুলে যাবে, তাই সাবধানে আপনাকে লাগাতে হবে। এভাবে করে আমি একটা রেডি করলাম, আপনাদের আরও আমি দেখাবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এখন আমি এটাও নিলাম, এটাও আবার সেম ওভাবেই পানি দিলাম, পানি দিয়ে একটা অংশে লাগিয়ে দিলাম। লাগানোর পরে এভাবে করে কোণ করে দিব। কোণ করার পরে হাতের এই আঙ্গুলের মাঝে আপনি নেবেন, কি নেওয়ার পরে আপনি পুরো অংশটা পুরো, তারপরে আপনি এই আবার হাতে সুন্দর করে পজিশন করে নেবেন যাতে ভিতরে পুরটা দিতে সুবিধা হয়। এখন আমি পুরটা আবার ভিতরে চেপে দিলাম, চেপে আবার সেমভাবে চারপাশে ঘুরিয়ে একদম পানি দিলাম, একদম নর্মাল স্বাভাবিক পানি। দেওয়ার পরে আবার এক অংশ টেনে আর এক অংশে লাগাবো মাঝ বরাবর, যেখান থেকে আপনি প্রথম জয়েন্ট লাগাইছে লাগানো হয়েছে ওখানেই লাগাবেন। এভাবে করে আপনি আবার টিপে দিবেন যাতে করে খুলে না যায়। সাবধানেভাবে এভাবে করেই করতে হবে যাতে করে আপনার বুঝতে সুবিধা হয়। আমি সিঙ্গারাগুলো একটু ছোট ছোট বানিয়েছি, যেহেতু বাসায় বানানো হয়েছে, আর ছোট ছোটোটা আমার বাচ্চা খেতে খুব পছন্দ করে।
আমি আপনাদের সুবিধার্থে মানে আবার দেখাচ্ছি, এভাবে করে লাগিয়ে করে ফেলবেন, যাতে করে সিঙ্গারার ভিতর চাইলে আপনারা কলিজা, চিকেন বা বাদাম দিতে পারেন। আমি একবার ভেবেছিলাম দিব, কিন্তু স্কিপ করে ফেলেছি, কারণ হাতে ক সময় কম ছিল। এভাবে করে আপনারা লাগাবেন, এই যে এই কোনা ধরে এভাবে এভাবে করে লাগিয়ে ফেলবেন, দেখবেন একদম সিঙ্গারা সুন্দর একটা লুক চলে আসবে। আমারটা খুব ভালো হয়নি, আপনারা আরও সুন্দর করতে পারবেন ইনশাআল্লাহ। এখন বানানো শেষে আমরা ভাজার জন্য রেডি। তেল গরম হয়েছে এবং কড়াইয়ের ভিতরে আমি আরেকটু তেল দিলে ভালো হতো, আমি একটু কম দিয়ে ফেলেছি। আপনারা একদম ডুবো তেলে দিতে পারেন। এভাবে করে তেল গরম হলে সিঙ্গারাগুলো দিয়ে দিবেন। সিঙ্গারা ভাজার ক্ষেত্রে আপনাকে মিনিমাম পনেরো মিনিট, একটা ব্যাচ ভাজার জন্য পনেরো মিনিটের মতো সময় লাগবে। আস্তে আস্তে ফ্রাই করে নিতে হবে। এবং আমি এক কাপ ময়দায় নিয়েছি, যার জন্য আমার বাসার সদস্য কম, খুব বেশি পরিমাণ বানিয়ে নিই, এই এতগুলো হয়েছে এক কাপ ময়দায়। আপনার আপনাদের পরিমাণ মতো, যদি আপনার বাসায় অনেক মানুষ থাকে সেক্ষেত্রে আপনি দুই কাপ তিন কাপ নিতে পারবেন। কারণ যখন আপনি ময়দাটা করে নেবেন তখনই বুঝতে পারবেন যে আপনার কতটুকু লাগবে। আর যদি আপনার বাসায় ময়দা না থাকে আপনি আটা দিয়েও করতে পারেন। এটা আটা দিয়েও করা যায়, কোনো অসুবিধা হয় না। আমি আটা দিয়েও করেছি, যখন ময়দা ছিল না তখনও আর কি সেম টেস্টি হয়েছে, কোনো ডিফারেন্ট লাগেনি। এভাবে করে উল্টে পাল্টে আপনারা ফ্রাই করে নেবেন, অল্প অল্প করে কিছুক্ষণ পর পর উল্টে দিবেন, যাতে করে সব দুই পাশেই ঠিকঠাকভাবে সিঙ্গারাটা ভাজা হয়। এভাবে করে উল্টে নিলে পনেরো মিনিটের মতো ফ্রাই করলে একদম দোকানের মতোই টেস্টি ইয়াম্মি সিঙ্গারা হয়ে যাবে। এই দেখুন আমার সিঙ্গারাটার কালারটা কতটা সুন্দর হচ্ছে, আস্তে আস্তে করে গাঢ় হয়ে যাবে, আরও ডিপ হচ্ছে। পনেরো মিনিটের মতো ফ্রাই করলেই এটা একদম হয়ে যাবে। দেখুন একদম কালার চলে আসছে, ও খুব সুন্দর, দেখেও খুব মনে শান্তি লাগছে। এখন উঠানোর সময় হয়ে গেছে, এখন তুলে ফেলবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য। আসসালামু আলাইকুম।